আসসালামু আলাইকুম, আমি সুমন। আপনাদের আজ এশিয়ার সর্ববৃহৎ কবরস্থানের সাথে পরিচিত করিয়ে দিব। এটি হচ্ছে রায়ের বাজার বধ্যভূমির পাশেই। তো চলুন দেখে নেওয়া যাক সেই কবরস্থানের বিভিন্ন দিকগুলো এবং সেটা কত পরিসরে। আপনারা দেখছেন সেই কবরস্থানের মধ্যে বেশ কিছু আকর্ষণীয় কিছু ব্রিজ, যা অত্যন্ত সুন্দর সেই ব্রিজগুলো।
বাইরের অবস্থা তো তো পাওয়া যায় ভাই করবো আর এর অবস্থা দেখিয়া ওরাই লোক মনে করেন আইতে চাইনি।
সুধী শ্রোতা, এই ছিল রায়ের বাজার এশিয়ার সর্ববৃহত্তম কবরস্থান। যদি আপনাদের ভালো লাগে থাকে এবং আরও কিছু জানতে ইচ্ছা হয় আমাদের চ্যানেলে কমেন্টস করে বলতে পারেন, এবং আমাদের চ্যানেল এমডি সুমন আহমেদ সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thank you for watching.